ইলিশ মাছের সিজন তো প্রায় এসেই গেল। এবার আমাদের বাড়িতে বেশ ঘন ঘনই আসবে ইলিশ মাছ, সবার বাড়িতেই আসবে কম বেশি। তো সেটা আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, যে যার নিজের মতো করে। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। আজ আমাদের রেসিপিতে থাকছে সিম্পল সরষে ইলিশ রেসিপি। সিজনের শুরুতে একদম সিম্পলভাবে রান্নাটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলে যাব মূল রেসিপিতে। মাছ আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। আর সরষে ইলিশ রান্নার সময় সর্ষের তেলটাই সবসময় ভালো লাগে, এখানে সাদা তেলে সেরকম স্বাদ হয় না, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলো ছেড়ে দেব, কিন্তু মাছ একদম ভাজবো না। মাছটা ছেড়ে দেওয়ার পরেই মাছটা উল্টে দেব, তারপর আবারও এদিকটা উল্টে দেব। টোটাল মাছ ভাজতে দুদিক ভাজতে আমার এক মিনিট টাইম লেগেছে, এদিকে তিরিশ সেকেন্ড ওদিকে তিরিশ সেকেন্ড, তার বেশি আমি মাছটা ভাজবো না, তাতে খুব ভালো হয় মাছের টেস্ট। কাঁচাও রান্না করে থাকি অনেক সময়, কিন্তু আজ ভাজা করছি, কিন্তু সেটা খুব হালকা করে। একবার ভেজে নিয়েছি, আবারও একবার দেব। দুই থেকে তিনবারে সব মাছগুলো ভেজে নিতে হবে। আর যেটা বললাম, ওই যে এই রেসিপির জন্য খুব হালকা করে মাছটা ভেজে নেব। জাস্ট এদিক উল্টে ওদিক উল্টে মাছটা ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে, ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন। আর যখন মাছ ভাজা হচ্ছিল তার আগেই আমি মশলাটা রেডি করে নিয়েছি। মশলার ভেতরে আছে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটা আপনাদের পছন্দ মতো, যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এখন ওই ফোড়নের পর তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপর ওই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আমি আবারও একবার বলে দিচ্ছি মশলার মধ্যে কি কি আছে, যেহেতু ওটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না সেই জন্য। সর্ষে দুই রকম সর্ষে নিয়েছি, কালো সাদা দুই রকম সর্ষে, পোস্ত সম পরিমাণে, আর কাঁচা লঙ্কা আপনার টেস্ট অনুযায়ী দিয়ে ওটা পেস্ট করে রেখেছিলাম।
সেটা দিয়েছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এই যে মশলাটা খুব বেশি কষাবো না, হালকা একটু কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেব। আর এখানে আমি খুব অল্প পরিমাণে ঝোল ঝোল রাখবো, খুব বেশি রাখবো না, আবার একদম শুকিয়েও ফেলবো না, সেরকমই একটা সর্ষের গ্রেভি রাখবো। আরও একটু জল দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর যখন এগুলো ফুটে যাবে তখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো যেহেতু খুব হালকা ভাজা আছে সেই জন্য মাছটা দেওয়ার পর পাঁচ মিনিট রান্না করতে হবে আমাদের। মাছগুলো সব দিয়ে দিলাম। ইলিশ মাছ কে না পছন্দ করে বলুন? ইলিশ মাছ সবাই পছন্দ করে। হতে পারে হয়তো কেউ পছন্দ করে না, তবে সেটা আমার জানা নেই। আমি তো এতই পছন্দ করি যে এই সিজনে অন্য মাছ এলে আমার ভালো লাগে না, যেন ইলিশটাই আসুক বাড়িতে, আমি এটাই মনে করি। আর সেটা বিভিন্নভাবে রান্না করে থাকি। আমার চ্যানেলে ইলিশ ভাপার রেসিপিও দেওয়া আছে, ইলিশের টক দেওয়া আছে, সব কিছু রেসিপি এক এক করে এই সিজনে খাওয়া হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন মাছটা পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনি আরও বেশি দিতে পারেন, যেরকম ঝাল পছন্দ করেন সেটা বুঝে। আমাদের একটু ঝাল কম পছন্দ, সেই জন্য কম পরিমাণেই কাঁচা লঙ্কাটা দিলাম। বাটার সময় তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আবার ফোড়নে দিয়েছি, এখন আবার তিনটে দিলাম। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিজিট করার পর, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে রান্না করার আরও উৎসাহ দেবেন। এদিকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, খুব কম সময়েই এটা রান্না হয়ে যায়, কিন্তু এই একটা রেসিপি থাকলেই যেন ভাত খাওয়া হয়ে যায়। এত সুন্দর মাছটা, খুব টেস্ট, ইলিশের খুব টেস্ট। হয়ে গেল রান্না, গ্যাস অফ করে দিয়েছি। এখন গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। আর আপনারা যারা আমার সঙ্গে ছিলেন এতক্ষণ, আমার সঙ্গে থেকে ভিডিওটা উপভোগ করেছেন, তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে একবার ইলিশ সর্ষে ট্রাই করবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে। সেই জন্য বলছি লাইক, কমেন্ট আর এই সুন্দর রেসিপি বন্ধুদের সাথে শেয়ার করবেন, কেমন? সবার পছন্দের মাছ আজ আমি রান্না করে সবার সাথে শেয়ার করলাম।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর খুব কম পরিমাণে আমি ঝোল ঝোল রেখেছি, খুব বেশি ঝোল রাখিনি। আবার দেখুন খুব শুকনোও করে ফেলিনি। এই যে ইলিশ মাছের সর্ষে রান্নার পর এই যে ঝোলটা, সর্ষের ঝোল, ওটা ভাতে মাখার পর আমার তো মনে হয় মাছটা না দেয় না না দিলেও চলবে, এই ঝোলটা হলেই যেন হয়ে যাবে আমার ভাত খাওয়া, মাছ আর লাগবে না। কিন্তু তবু কি হয়, মাছটা খেয়ে তবে উঠি, তাই না? ভালো থাকবেন সবাই।